এ সপ্তাহে আকস্মিক প্রাপ্তি, ফটকা আয়, যেটা আমি বলি লটারি প্রাপ্তিরও কিন্তু যোগ রয়েছে। এ সপ্তাহে আপনাদের হাড়ে কোথাও চোট লাগতে পারে বা পড়ে গিয়ে আঘাত লাগারও যোগ রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবারে যদি নিজেও কোনো ওভার রিস্ক নেন, লটারির টিকিট কাটেন আপনার লাকি সংখ্যা মিলিয়ে, তাহলে কিন্তু লাভবান হতে পারেন। নমস্কার, আজ 9 মার্চ রবিবার। রবিবারের সকালে Lottery Sambad Official চ্যানেলে আমি শ্রী গোপাল যেভাবে আপনাদের সামনে ভাগ্যফলের অনুষ্ঠানটি পরিবেশন করি, আজও সেইভাবেই শুরু করব সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান। শুরুতেই মেষ রাশির কথা। মেষের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের পক্ষে এ সপ্তাহটি কিন্তু মিশ্র ফলদায়ক হবে, অর্থাৎ ভালো এবং মন্দ দু ধরনের ফল আপনারা পাবেন। ব্যবসায়ীদের এ সপ্তাহে পুরনো কিছু টাকা পয়সা ফেরত আসতে পারে, কিন্তু তাই বলে আপনারা মাথায় রাখবেন যে হাতে টাকা পেলাম বলেই আবার নতুন করে যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের খুব একটা শুভ হবে না। এ সপ্তাহে মেষের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের শত্রু দমন হবে, অর্থাৎ আপনাদের যারা শত্রু রয়েছে তাদের আপনারা দমন করতে পারবেন, পরাজিত করতে পারবেন। চাকরিজীবীদের সপ্তাহটি কিন্তু ব্যবসায়ীদের তুলনায় ভালো যাবে। যারা গভর্নমেন্ট সার্ভিস অর্থাৎ সরকারি চাকরির জন্য দীর্ঘদিন ধরে পরীক্ষা দিচ্ছেন, যোগাযোগ করতে চাইছেন, এ সপ্তাহে কিন্তু সে ধরনের যোগাযোগ আসবে। যারা মহিলা রয়েছেন তাদের দামি কোনো দ্রব্য বা দামি কোনো মূল্যবান গহেনা কেনার কিন্তু এ সপ্তাহে যোগ রয়েছে। এছাড়াও যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু চাকরির যোগাযোগ, যারা চাকরি করতে চান, বিভিন্ন সেক্টরে যারা চাকরি করছেন বা করতে চাইছেন তাদের ভালো যোগাযোগ, এমনকি দূরে গমন, বিদেশের থেকেও চাকরির যোগাযোগ এ সপ্তাহে আপনারা পাবেন। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত অত্যন্ত শুভদায়ক হবে। এ সপ্তাহে আপনাদের স্কিনের কোনো সমস্যা অর্থাৎ ত্বকের কোনো সমস্যায় ভুগতে হবে। লাকি সংখ্যা 1 এবং 9, অর্থাৎ এ সপ্তাহে আপনারা 9 এবং 1 এই দুটি সংখ্যাকে কাজে লাগালে অনেকটাই উপকৃত হবেন। আসছি বৃষ রাশির কথায়। বৃষ রাশির ব্যক্তিদের এ সপ্তাহে কিন্তু একটা ঝঞ্ঝাটপূর্ণ পরিস্থিতিতে চলতে হবে। প্রেমের সম্পর্ক ভালো যাবে না। এ সপ্তাহে বিশেষ কোনো অনুষ্ঠান বা বিশেষ কোনো কাজের সূত্রে লৌকিকতা করতে গিয়েও কিন্তু বেশ কিছু অর্থ আপনার খরচা হতে পারে। সপ্তাহের প্রথম তিনটি দিন শুভ, কিন্তু পরের দিকটা কিন্তু ঝুটঝামেলা বাধা বিঘ্ন থাকবে। ব্যবসায়ীদের বুধবার পর্যন্তই ঝুঁকি নেওয়া ভালো, এরপরে কিন্তু না নেওয়াই ঠিক হবে। মাঝবয়সী যারা নারী পুরুষ রয়েছেন তারা কোনো অবৈধ সম্পর্কেও জড়িয়ে পড়তে পারেন। চাকরিজীবী যারা রয়েছেন তাদের কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গেও মতানৈক্য ঘটবে।
ছাত্রছাত্রীদের সপ্তাহটি তুলনামূলক শুভ, বিশেষ করে যারা বাণিজ্যের শাখায় পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত লাভজনক হবে এবং বিভিন্ন সূত্র ধরে তাদের কিন্তু পড়াশোনার জায়গাটা শুভ হবে। যারা বিষের মহিলা রয়েছেন, অর্থাৎ বৃষরাশির মহিলাদের কিন্তু এই সপ্তাহে দামি কোনো জিনিস, গহনা, মোবাইল খোয়া যেতে পারে, চুরি যেতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। এ সপ্তাহে আপনাদের প্রবল জ্বর, অর্থাৎ গা গরম জ্বর, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই জ্বরটা হলেই যে কমে যাবে এরকম না, বেশ দু একদিন 4 দিন আপনাকে ভোগাতে পারে। এই সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে 6 এবং 5। আসছি তৃতীয় রাশি মিথুন রাশির কথায়। মিথুনের ব্যক্তিদের সপ্তাহটি তুলনামূলক শুভ। ব্যবসায় মুনাফা বাড়বে, চাকরিজীবীদের কর্মক্ষেত্রে সুনাম এবং পদোন্নতি হওয়ার যোগ রয়েছে, যা থেকে কিন্তু প্রতিপত্তিও বাড়বে। এ সপ্তাহে বাড়িতে কিন্তু কোনো একটা গোলমাল ও অশান্তি দেখা দিতে পারে, তা নিয়ে কিন্তু একটা পারিবারিক সমস্যা তৈরি হবে। সপ্তাহটি ভালো গেলেও শুক্রবার দিনটি আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ শুক্রবার দিনটিতে বাধা, প্রতিকূলতা এগুলো আসতে পারে। যারা নতুন ব্যবসায় বিনিয়োগ করতে চাইছেন তাদের পক্ষে এ সপ্তাহটি লাভদায়ক হবে। যারা চাকরিজীবী চাকরি পরিবর্তনও করতে চাইছেন বা যারা একটা চাকরি ছেড়ে অন্য কোনো চাকরির যোগাযোগ করতে চাইছেন তারাও কিন্তু যোগাযোগ পাবেন বা পরিবর্তন করতে চাইলে সেই সুযোগ পাবেন। যারা ছাত্রছাত্রী রয়েছে এ সপ্তাহে যদি বিশেষ কোনো পরীক্ষায় বসেন তাদের কিন্তু এ সপ্তাহে পরীক্ষার ফল অত্যন্ত ভালো হবে। যারা সাংস্কৃতিক জগতের লোক, গান বাজনা, নাটক, অভিনয় নিয়ে রয়েছেন তাদের পক্ষে সপ্তাহটি সাফল্যদায়ক হবে। এ সপ্তাহে মহিলাদের বুকের কোনো সমস্যা বা ফুসফুসের কোনো সমস্যা কিন্তু সমস্যা দিতে পারে। এ সপ্তাহে একটি মাত্র লাকি সংখ্যা আপনাদের রয়েছে, সেটি হলো 8। আসছি কর্কট রাশির কথায়। কর্কটের যারা জাতক জাতিকা রয়েছে তাদের সপ্তাহের প্রথম দুটি দিন অর্থাৎ রবিবার এবং সোমবার খুব একটা ভালো নয়, বাধা এবং প্রতিকূলতার যোগ রয়েছে। এরপর থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে যে বাকি সপ্তাহের 5টি দিন রয়েছে অনেকটাই শুভ যাবে। এ সপ্তাহে আকস্মিক প্রাপ্তি, ফটকা আয়, যেটা আমি বলি লটারি প্রাপ্তিরও কিন্তু যোগ রয়েছে। যারা ইন্স্যুরেন্সের এজেন্ট বা ইন্স্যুরেন্স নিয়ে যারা কাজ করেন, বিমা নিয়ে কাজ করেন, অ্যাকাউন্টসের কাজ করেন, ব্যাংকিং সেক্টরে কাজ করেন, এ সপ্তাহে কিন্তু অতিরিক্ত কিছু অর্থ আপনাদের হাতে আসবে। এছাড়াও ব্যবসায়ীদের মধ্যে মাছ, দুধ, কেমিক্যাল এ ধরনের ব্যবসা নিয়ে যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু এ সপ্তাহে বেশ মুনাফা আসবে। সপ্তাহের শেষের দিকে বেড়াতে যাওয়ার যোগ অবশ্যই আপনারা পাবেন। চাকরিজীবীদের ইনসেন্টিভও বৃদ্ধি পাবে। যারা ইনসেন্টিভের সঙ্গে যুক্ত পেশায় যুক্ত, যেমন সেলস, মার্কেটিং, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এদের কিন্তু সপ্তাহটি শুভ যাবে। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সুফল আসবে। বিজ্ঞানের শাখায় যারা বিশেষত পড়াশোনা করছেন তারা কিন্তু এ সপ্তাহে বেশ ভালো সুফল পাবেন। এ সপ্তাহে আপনাদের হাড়ে কোথাও চোট লাগতে পারে বা পড়ে গিয়ে আঘাত লাগারও যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 2 এবং 9। আসছি পঞ্চম রাশি সিংহ রাশির কথায়। সপ্তাহের প্রথম দিন রবিবার সিংহ রাশির পক্ষে কিন্তু শুভ নয়। সোমবার থেকে পরিস্থিতি অনেকটাই অনুকূল হবে। ফটকা আয়, লটারি, আকস্মিক প্রাপ্তির যোগ এ সপ্তাহে আপনারা পাবেন। এছাড়াও গৃহ, বাড়ি, সম্পত্তির ব্যাপারে যারা বিভিন্ন পরিকল্পনা করছেন এ সপ্তাহে যদি সেগুলো করে নিতে পারেন অবশ্যই অবশ্যই লাভদায়ক হবে। তবে স্ত্রী বা স্বামীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের এইবার সপ্তাহে একটু চিন্তার ব্যাপার ঘটতে পারে। চাকরিজীবীদের সপ্তাহটি অত্যন্ত ভালো যাবে। যারা বারবার ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, সিংহরাশি সেই সব ব্যক্তিদের বলবো এ সপ্তাহে যদি আপনারা ঠিকঠাক ইন্টারভিউ দিতে পারেন, এ সপ্তাহে আপনাদের গ্রহযোগ ভালো রয়েছে, ফলে অবশ্যই কোথাও না কোথাও সূত্র ধরে কর্মের যোগাযোগ পাবেন। এ সপ্তাহে যারা চাকরির পাশাপাশি ব্যবসাও করেন, পার্ট টাইম বিভিন্ন ব্যবসা করেন, তারাও কিন্তু এ সপ্তাহে ভালো লাভ পাবেন। যারা কলকারখানা, পোশাক, পানীয়ের ব্যবসায়ী, তারা কিন্তু প্রচুর মুনাফা পাবেন এ সপ্তাহে। ছাত্রছাত্রীদের বিদ্যায় উন্নতি হবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 3 এবং 9। আসছি 6 নম্বর রাশি কন্যা রাশির কথায়। কর্মক্ষেত্রে কিছুটা বাধাবিঘ্ন কিন্তু এ সপ্তাহে থাকবে। এ সপ্তাহে আপনার বিশেষ কোনো শত্রু আবার সক্রিয় হয়ে উঠতে পারে, সে ব্যাপারেও সতর্ক থাকবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, সাংগঠনিক ব্যাপারে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু শত্রু বৃদ্ধির যোগ বা শত্রুদের থেকে আক্রান্ত হওয়ার যোগ রয়েছে। ঝুটঝামেলা বা বদনামও কিন্তু এ সপ্তাহে আসতে পারে। এ সপ্তাহে অতিরিক্ত কোনো কথা বলবেন না। অতিরিক্ত কথা বা অপ্রিয় সত্য কথা বলে কিন্তু আপনারা অন্যের কাছে খারাপ হতে পারেন, শত্রু তৈরি করতে পারেন। শ্বশুর বাড়ির কোনো সম্পত্তি নিয়েও কিন্তু বাকি অন্যদের সঙ্গে একটা গোলমাল বা মতবিরোধ হতে পারে। ব্যবসায়ীরা বিনিয়োগ করলেও লাভ কিন্তু তেমন একটা হবে না। চাকরিজীবীদের বদলি বা দূরে গমনেরও যোগ রয়েছে, অর্থাৎ যাদের কর্মসূত্রে মাঝে মাঝে বদলি হয়, দূরে যেতে হয়, তাদের কিন্তু এই সপ্তাহে সেসব ব্যাপারগুলো ঘটবে। যারা কন্যার মহিলা রয়েছেন তারা কোনো হঠাৎ করে ঝুটঝামেলায় জড়িয়ে পড়ে বদনামের ভাগী হতে পারেন। ছাত্রছাত্রীদের সপ্তাহটি মিশ্র যাবে, অর্থাৎ ভালো মন্দ মিলিয়ে আপনারা ফল পাবেন। এমনকি সহপাঠীর সঙ্গে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ারও যোগ রয়েছে। এ সপ্তাহে লাকি সংখ্যা হবে 5 এবং 6। আসছি সপ্তম রাশি তুলা রাশির কথায়। তুলার যারা ব্যক্তি রয়েছেন এ সপ্তাহটি মিশ্র ফল পাবেন। সপ্তাহের শুরুটা খুব একটা ভালো হবে না, প্রতিকূলতা থাকবে। রবি, সোম এবং মঙ্গল এই তিনটি বার আপনারা একটু সাবধানে চলবেন। এই তিনটি বারে কিন্তু আয়ের তুলনায় ব্যয়ের সম্ভাবনা বেশি। এরপর থেকে ধীরে ধীরে আপনাদের সপ্তাহের শেষের দিকে যত যাবেন অনেকটাই উন্নতি হবে। ছাত্রছাত্রীদের ওই যে প্রথম তিনটি দিনেও কিন্তু একটা চাপ বাড়বে, অস্থিরতা থাকবে। কোনো পরীক্ষা দিলেও কিন্তু একটা পরীক্ষার মধ্যে একটা চঞ্চলতা জনিত কারণে, অস্থিরতা জনিত কারণে কিন্তু ঠিকঠাক নাও হতে পারে। সপ্তাহের শেষের যে তিনটি দিন আপনারা পাবেন, বৃহস্পতি, শুক্র, শনি, অনেকটাই ভালো। এ সপ্তাহে পুরনো কোনো বন্ধু বা পুরনো কোনো আত্মীয় যে অনেক দিন ধরে যোগাযোগ নেই, এ সপ্তাহে হঠাৎ করে তার সাথে দেখা হতে পারে। এছাড়াও যারা যুবক রয়েছে, অল্প বয়সী ছেলে মেয়ে রয়েছে, বিশেষ করে ছেলেদের জন্য বলি, এ সপ্তাহে কিন্তু আপনারা কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করে কোনো ঝামেলায় জড়িয়ে গিয়ে মারামারি পর্যন্ত হতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীরা যারা খাদ্যশস্য, পানীয়, কেমিক্যাল, মেডিসিন বা ঔষধের ব্যবসা করেন, প্রচুর উন্নতির যোগ রয়েছে। এই সপ্তাহে ছেলেদের করে বিশেষ করে বলবো, বাইক বা টু হুইলার থেকে একটু সাবধানে থাকবেন, কোনো ধরনের বিপদ কিন্তু আসতে পারে। এ সপ্তাহে একটি মাত্র লাকি সংখ্যা আপনাদের রয়েছে 5। এই 5 সংখ্যাটিকে কাজে লাগান, অবশ্যই আপনাদের ভালো হবে। আসছি অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিকের ব্যক্তিদের সপ্তাহটি কিন্তু বেশ ভালো, বেশ বললেও হয়তো ভুল হবে, আমি বলবো অনেকটাই ভালো। গৃহে বড় কোনো অনুষ্ঠান বা আত্মীয় সমাগমেরও কিন্তু যোগ রয়েছে, অর্থাৎ আপনার বাড়িতে কোনো বিশেষ অনুষ্ঠান, লোকজন আসার একটা সম্ভাবনা রয়েছে এ সপ্তাহে। যারা অবিবাহিত নারী পুরুষ রয়েছেন তাদের কিন্তু এ সপ্তাহের বিবাহের যোগাযোগ তৈরি হবে। যারা বৃশ্চিকের ব্যবসায়ী রয়েছেন, যদি ঝুঁকি নিতে পারেন, যদি ওভার রিস্ক নিতে পারেন, এ সপ্তাহে কিন্তু প্রচুর মুনাফা আসবে। যে কোনো ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা এ সপ্তাহে বাড়তি সফলতা পাবেন। ফটকা আয়, এমনকি অবৈধ আয় বা ইলিগাল ইনকামও আপনাদের এ সপ্তাহে আসতে পারে। ব্যাংক বিমায় ইনভেস্ট করার যোগ রয়েছে, অর্থাৎ এ মাসের বা এ সপ্তাহের মধ্যে আপনারা যদি ব্যাংক বিমায় ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনাদের পরবর্তীকালে সেই ইনভেস্টমেন্টটা ভালো ফল দেবে। চাকরিজীবীদের পদোন্নতির যোগ, দপ্তর পরিবর্তনের যোগ বা দূরে গমনের সম্ভাবনাও রয়েছে। যারা উচ্চশিক্ষার জন্য দূরে বা বিদেশে যেতে চাইছেন তাদেরও কিন্তু এ সপ্তাহে যোগাযোগ শুভ হবে। যারা বৃশ্চিকের মহিলা রয়েছেন তাদেরও কিন্তু হঠাৎ করে প্রাপ্তি, অর্থাৎ যে কথা আমি বলি লটারি প্রাপ্তি বা অন্য কোনো সূত্র ধরে প্রাপ্তির যোগ রয়েছে। এবার শরীর স্বাস্থ্য ব্যাপারে বলি, শরীর স্বাস্থ্য ব্যাপারে কিন্তু এ সপ্তাহে পেটের বড় ধরনের সমস্যা, এমনকি মহিলাদের ক্ষেত্রে পেটে কোথাও অস্ত্রোপচার বা অপারেশনেরও যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 3।
আসছি নবম রাশি ধনুরাশির কথায়। ধনুরাশির যারা ছাত্রছাত্রী রয়েছেন এই সপ্তাহটি অত্যন্ত যোগাযোগকারী হবে। উচ্চশিক্ষা পরীক্ষায় ভালো ফল পাওয়ার যোগ রয়েছে। যারা ধনুরাশির ব্যবসায়ী রয়েছেন তাদের ঝুটঝামেলাটা অনেকটাই এ সপ্তাহে কমে যাবে এবং ব্যক্তিগত জীবনেও বা পারিবারিক জীবনেও অনেক সমস্যা কমবে। এ সপ্তাহে বুঝে যদি বিনিয়োগ করতে পারেন অবশ্যই কিন্তু মুনাফা হবে। ধনুর যেসব ব্যক্তি গৃহবাড়ি কেনা বেচার, অর্থাৎ বাড়ি রয়েছে বেচে দিতে চাইছেন, ফ্ল্যাট রয়েছে বেচে দিতে চাইছেন, অথবা কিনতে চাইছেন নতুন গৃহ ফ্ল্যাট, সেগুলো কিন্তু অবশ্যই এ সপ্তাহে যোগাযোগ দেবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন তাদের পক্ষে এ সপ্তাহটি অত্যন্ত লাভদায়ক হবে। শুক্রবার যে একটা যে বাড়িতে যে একটা বলেছিলাম যে একটা এই সপ্তাহে একটা পারিবারিক একটা জায়গাটা ভালো হবে, সেই শুক্রবারে সেই ধরনের কোনো সমস্যা পুরো মিটে গিয়ে যার সঙ্গে একটা অসৎভাব তৈরি হয়েছে, সমস্যা তৈরি হয়েছে, সেই জায়গাটা পুরোপুরি আপনাদের একদম শুভ হয়ে যাওয়ার যোগ রয়েছে। যারা ধনুর চাকরিজীবী মহিলা রয়েছেন, অর্থাৎ যেসব মহিলারা চাকরি করেন, এ সপ্তাহে তাদের কিন্তু আয় বৃদ্ধি বা কোনো সূত্র ধরে কোনো জায়গা থেকে কোনো টাকা পাওয়া বা পদোন্নতিরও সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে আপনাদের কিন্তু চোট আঘাত পাওয়ার যোগ রয়েছে বা ছোটখাটো রক্তপাত হওয়ার যোগ রয়েছে, সেগুলো দেখে নিয়ে সতর্কভাবে চলবেন। লাকি নাম্বার হবে 7 এবং 9। আসছি দশম রাশি মকর রাশির কথায়। এ সপ্তাহে মকর রাশির বেশ ভালো যাবে। যারা শত্রু রয়েছে বশীভূত হবে, অর্থাৎ এতদিন যারা আপনার কথা শুনছিল না, আপনার সঙ্গে শত্রুতা করছিল, এ সপ্তাহে তারা সব ভালো হয়ে যাবে, বশীভূত হবে, আপনার কথা শুনবে। বেশ কিছু পুরনো বন্ধু আত্মীয়ের দ্বারাও কিন্তু কর্মের যোগাযোগ পাবেন, অর্থাৎ আপনাকে আপনারই বন্ধু বা আত্মীয় স্বজন বিশেষ কোনো সূত্র ধরে কিন্তু বলবে যে এই কাজটা কর, এখান থেকে রোজগার হতে পারে, এই ধরনের যোগাযোগ আপনারা পাবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি ছেড়ে ভুল করেছেন, নতুন করে আর চাকরি পাচ্ছেন না, এই সপ্তাহে কিন্তু চাকরির যোগাযোগ পাবেন। পুরো সপ্তাহটি যেহেতু আপনাদের পক্ষে ভালো, ফলে কর্মক্ষেত্রে যারা বিনিয়োগ করতে চাইছেন তাদের পক্ষে সময়টা অত্যন্ত ভালো। যারা চাকরিজীবী রয়েছেন, কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করতে পারছেন না, বারবার হেরে যাচ্ছেন, আপনাকে মূল্য দিচ্ছে না, এ সপ্তাহে কিন্তু আপনার সেই সুযোগটা আসবে। সপ্তাহের মাঝামাঝি বুধবার ও বৃহস্পতিবার হঠাৎ করে কোনো প্রাপ্তি, আপনি নিজেও জানতেন না সেই টাকা পয়সা আপনার হাতে আসতে পারে, আপনার হাতে আসবে। তাই বুধবার এবং বৃহস্পতিবারে যদি নিজেও কোনো ওভার রিস্ক নেন, লটারির টিকিট কাটেন আপনার লাকি সংখ্যা মিলিয়ে, তাহলে কিন্তু লাভবান হতে পারেন। মহিলাদের মধ্যে যাদের দীর্ঘদিন ধরে সন্তান ধারণের সমস্যা আসছে, অর্থাৎ তারা সন্তান সম্ভবা হতে পারছেন না, এ সপ্তাহে কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার যোগ রয়েছে।
এ সপ্তাহে আপনাদের দাঁতের কোনো সমস্যায় একটা ভোগার যোগ রয়েছে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 2 এবং 4। আসছি একাদশ রাশি কুম্ভ রাশির কথায়। কুম্ভের যারা জাতক জাতিকা রয়েছেন, কর্মক্ষেত্রে খুব বেশি পরিবর্তন এ সপ্তাহে করতে যাবেন না, বা ব্যবসায়ও চিন্তা করবেন না কিছু একটা নতুন কিছু করি। এ সপ্তাহটি কিন্তু আপনাদের মিশ্র, তাই এ সপ্তাহে খুব বেশি ঝুঁকি নেওয়া ঠিক হবে না, গতানুগতিক চলারই সম্ভাবনা বেশি। এ সপ্তাহে হঠাৎ করে কিছু অতিরিক্ত টাকা পয়সা হাতে পেতে পারেন, কিন্তু তাই বলে সেই টাকা পয়সা দিয়ে নতুন কোনো পরিকল্পনা করতে যাবেন না। চাকরিজীবী যারা রয়েছেন, অর্থাৎ চাকরির সঙ্গে যারা রয়েছেন, তারা চাকরি পরিবর্তন যদি করতে চান, মোটেই এই সপ্তাহটি কিন্তু শুভকারক হবে না। ব্যবসায়ী যারা রয়েছেন, মঙ্গলবার এবং বুধবারে সমস্যার সম্মুখীন হবেন, তাই মঙ্গলবার এবং বুধবার দিনটিতে অতিরিক্ত ঝুঁকি নেবেন না। বাকি দিনগুলোতে মিশ্র ফল আপনারা পাবেন। যারা কর্মসূত্রে বাইরে যাওয়ার একটা ব্যাপার থাকে, অর্থাৎ মাঝে মধ্যেই বাইরে যান, তাদের এই সপ্তাহে বলবো আপনারা একটু বাইরে যদি থাকেন একটু সতর্কভাবে থাকবেন এবং সাবধানে থাকবেন, কারণ এই সপ্তাহে আপনাদের বাইরে গিয়ে অর্থাৎ অন্য কোথাও কাজ করতে গিয়ে একটা বড় ধরনের জোট ঝামেলা জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সেটা থেকে কিন্তু আইনি থানা পুলিশের সমস্যাও হতে পারে। যারা কুম্ভের মহিলা রয়েছে তারাও কোনো পারিবারিক অশান্তি বা পারিবারিক গন্ডগোলের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, তাই সপ্তাহটি একটু সচেতনভাবে কাটাবেন। ছাত্রছাত্রীদের সপ্তাহটি মিশ্র যাবে, খুব বেশি ভালো ফল বা খুব বেশি খারাপ ফল পাওয়ার সম্ভাবনা নেই। এ সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে 5 এবং 1। আসছি দ্বাদশ রাশি, 12 নম্বর রাশি এবং রাশিচক্রের শেষ রাশি মীন রাশির কথায়। মিনের ব্যক্তিদের সপ্তাহটি মিশ্র ফল দেবে। সপ্তাহের শুরুটা ভালো হলেও শুক্রবারে কিন্তু প্রচুর ঝামেলার মধ্যে পড়তে হবে, সেটা মাথায় রাখবেন। শনিবার দিনটি অ্যাভারেজ যাবে, অর্থাৎ রবি থেকে বৃহস্পতি ভালো যাবে, মিশ্র দেবে। শুক্রবারে প্রচুর ঝামেলা আসতে পারে এবং শনিবারটা অ্যাভারেজ যাবে। এইভাবে পরিকল্পনা করে নিয়ে আপনাকে এগোতে হবে। সপ্তাহের প্রথম 5টি দিন যেহেতু ভালো যাবে বা তুলনামূলক শুভ যেতে পারে, তাই ওই 5টি দিনের মধ্যে এ সপ্তাহের পরিকল্পিত কাজগুলো করে নেওয়ার চেষ্টা করবেন। পরিবারের কারো স্বাস্থ্য নিয়েও কিন্তু এ সপ্তাহে সমস্যা দিতে পারে। কর্মক্ষেত্রে যারা পদোন্নতি হচ্ছে না, দীর্ঘদিন ধরে ভাবছেন যে আমার কবে উন্নতি হবে, আমার কবে উন্নতি হবে, এবং পরিবর্তন করে ফেলতে চাইছেন, ভাবছেন যে আমার এখানে ভালো করে উন্নতি হচ্ছে না, আমি অন্য কোথাও পরিবর্তন করে অন্য কোনো সেক্টরে চলে যাই, আমি তাদের সতর্ক করব, এ সপ্তাহে এই ধরনের কোনো ঝুঁকি নেবেন না। এ সপ্তাহে এসব করতে গিয়ে কোনো প্রতারকের পাল্লায় পড়ে আর্থিক ক্ষতি বা নিজের কাজের ক্ষতি হতে পারে।
যারা হায়ার স্টাডিতে রয়েছে, যেসব ছাত্রছাত্রী অনেক উঁচু বিষয় নিয়ে পড়াশোনা করছেন বা এগোতে চাইছেন, তাদেরও কিন্তু এই সপ্তাহে একটু বাধা আসতে পারে বা আর্থিক কারণে কোনো একটা পড়াশোনার বিষয়কে এগিয়ে নিয়ে যেতেও কিন্তু সমস্যা আসতে পারে। ব্যবসায়ীরা এ সপ্তাহে অতিরিক্ত ঝুঁকি নেবেন না, ঝুঁকি নিলে কিন্তু ক্ষতি হতে পারে। এ সপ্তাহে আপনাদের ঠান্ডার সমস্যা বা বুকের ফুসফুসের কোনো সমস্যা দেখা দিতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে দুটি লাকি সংখ্যা রয়েছে, 5 এবং 8। তাহলে দর্শক বন্ধুরা, ভাগ্যফলের অনুষ্ঠানটি আজকের মতো আপাতত এখানেই শেষ করছি। এ সপ্তাহে আমাদের একটি বিশেষ অনুষ্ঠান রয়েছে, আমাদের দোল উৎসব, হোলি উৎসব। আপনাদের এই Lottery Sambad Official চ্যানেলের তরফ থেকে সেই উৎসব ভালোভাবে কাটুক এই অভিনন্দন জানিয়ে এবং আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের মতো অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। নমস্কার।